আসসালামু আলাইকুম, welcome to English channel. আজকের ক্লাস হবে আর্টিকেলের পরে। বলতে চাই আর্টিকেল নিয়ে ভাবনা আর না আর না। দেখি এক মিনিটের মধ্যে কিভাবে আর্টিকেলের ব্যবহার, বিশেষভাবে রাইটিং এর সময় আমাদের আর্টিকেল একটু কনফিউশন আসে কারো কারো। আশা করি আজকে এক মিনিটের মধ্যে এটা আমরা অতি সুন্দরভাবে আয়ত্ত করতে সক্ষম হব। Look, of the most east nation, এই ছন্দটা আগে আয়ত্ত করি। Of the most east nation এর অর্থ হলো একেবারেই পূর্বের দেশ। জাপানকে একেবারেই আমাদের পূর্বের দেশ বলা হয়। তাহলে আবার দেখি, of the most east nation, একেবারেই পূর্বের দেশ। তো এর মধ্যে আমরা আজকে দায়ের ব্যবহারটা অতি অল্প সময়ের মধ্যে আয়ত্ত করি, ভীষণ ভালো লাগবে আশা করি। অফের আগে দি বসে, যেমন the value of time. এই যে অফের আগে কিন্তু আমরা দা ব্যবহার করেছি, এটা খুব ইম্পর্টেন্ট একটা সূত্র। অফের আগে দা বসে, যেমন the value of time. দুই নাম্বার টিএইচ, এটা দা অর্থাৎ তারিখের আগে দা টিএইচ যুক্ত হয় তারিখের শেষে, যেমন the 16 December. তারিখের আগের এই যে টিএইচ যুক্ত আছে, the 16 December, the 17th December, first second third ব্যতীত আর সবগুলোর পরে কিন্তু আমরা টিএইচ ব্যবহার করে থাকি। ফার্স্ট সেকেন্ড থার্ড সহ টিএইচ যুক্ত যত ডেট রয়েছে, তারিখ রয়েছে, এদের আগে আমরা দা অবশ্যই ব্যবহার করব। যেমন the 16 December, এখানে দা আছে এই জন্য আগে দা আনা হয়েছে। অতি ইম্পর্টেন্ট একটা সূত্র। তিন নাম্বার, মোস্টের আগে দা বসে, যেমন the most important person, এই মোস্টের আগে আমরা দা এনেছি। চার নাম্বার সূত্র, ইএসটির আগে ইএসটি যুক্ত আমরা সুপারলেটিভ বলি, সুপারলেটিভের আগে দা বসে, যেমন the biggest, EST যুক্ত ওয়ার্ডের আগে অবশ্যই দা ব্যবহার করতে হবে। পাঁচ নাম্বার, নেশন মানে জাতিবাচক কোন ওয়ার্ডের আগে আমরা দা বসাই, যেমন the English, ইংরেজরা, the Bengalis, বাঙালিরা, the Indians, ইন্ডিয়ানরা, ভারতীয়রা ইত্যাদি। ছয় নাম্বার, বাংলায় টিখানি গুলোরা দা বসায় জ্ঞানীরা, অর্থাৎ বাংলায় যদি টিকা, টিটা, খানাখানি, গুলো, গুলি, রা বুঝায় তাহলে দা দিতে হবে। যেমন টি, চেয়ারটি, দা চেয়ার, টেবিলখানি, the table, লোকগুলো, the main, the people, রা মানুষেরা, the main, বইগুলো, the book.
তো বাংলা যদি টিটা খানাখানি গুলা গুলো রা বোঝায় দা বসবে। এটা সুন্দর ছন্দ দিয়েছি, টি খানি গুলোরা দা বসায় জ্ঞানীরা। এখানে মোটামুটি ভাবে আর্টিকেলের সুন্দর দায়ের ব্যবহার জানলাম। আমরা অন্য একটা ক্লাসে এ এর ব্যবহার জানবো। আবার একটু দেখে নেই, of the most east nation, একেবারেই পূর্বের দেশ। এই পাঁচটা সূত্র আর লাস্টে রয়েছে টি খানি গুলোরা। এই জিনিসগুলো পাইলে আমরা অবশ্যই দা ব্যবহার করব। আমাদের রাইটিং এ, আমাদের স্পিকিং এ বিভিন্ন ক্ষেত্রে আমাদের দায়ের ব্যবহারটা অনেকের সমস্যা রয়েছে। আশা করি আজকের এই ক্লাসে এক মুহূর্তের মধ্যে দায়ের ব্যবহারটা অনেকেই আয়ত্ত করতে সক্ষম হয়েছেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে।